দাওয়াত দিস আসরের পরে,
আসসালামু আলাইকুম। ফরিদপুর জেলা সদরপুর থানা পিয়াজখালী বাজার। আগামী রবিবার এই সত্তর রোজার মেলা, প্রতি বছর একটা মেলা করে। মেলাটা হয়েছে পহেলা ভাদ্র, আগামী রবিবার ইংরেজি সতেরো তারিখ। আপনারা সকলে এই অনুষ্ঠানে আসবেন। এখানে আসরের পরে বিশাল আকারে মেলার আয়োজন করা হয়েছে।
আসরের পরে, আসরের পরে।
এই উনি হচ্ছে প্রতিদিনই প্রায় সাপে কাটা রোগীর চিকিৎসা করে। এই উপলক্ষে ওনার বার্ষিক সিন্নি। আর এখানে হবে এরকম বিভিন্ন প্রজাতির সাপের খেলা, অনেক প্রজাতির সাপ দেখানো হবে। রাত্রে বেহুলা লক্ষিন্দরের গানের আয়োজন করা হয়েছে এবং সারাদিন রাতব্যাপী বিশাল বড় মেলার আয়োজন করা হয়েছে। আপনারা সকলেই এই মেলাতে আসবেন, এই দাওয়াত রইল। আমি এবং ছত্রজা দুজনে মিলে এই মেলার অনুষ্ঠানটা করি। আর ভিডিওটা যারা যারা ফেসবুকে দেখতেছেন,
ঠিক আছে, এরকম থাক।
ভিডিও ছেড়ে দেন।
মুখ কেলাতে হবে। আছে আছে আছে,
যারা যারা ভিডিওটি দেখতেছেন বেশি বেশি শেয়ার করবেন। আমার ভাই ব্রাদার বন্ধু বান্ধব যারা আছেন, এই যে আমার দুলাভাই সত্যরোজা ওনার নাম, ওনার বন্ধু বান্ধব যে যেখান থেকে দেখতেছেন সবাই ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন অন্যকে দাওয়াত পৌঁছানোর জন্যে।
আপনি এক পাশটা দেখতেছেন।
দুলাভাই কিছু কন।
আমি আর কি দাওয়াত দেন খায়।
আসসালামু আলাইকুম, আমি সত্য রোজা পিয়াজখালি, আমার ঠিকানা পিয়াজখালি নতুন বাজার।
হ্যাঁ রে, আপনাকে কথা কয়ে একটু মানা করি।
আমি সাপের বেশি নামাই, সাপের বেশি নামাই। প্রত্যেক বছর একটা মেলা হয় আমার বাপদের এক তারিখে মেলাটা হয়। তা আপনার সবার দাওয়াত হলো, আসরের পর থেকে শুরু, রাত সারা রাত থাকবো। আপনারা সবাই আসেন, দাওয়াতের দাওয়াত হলো। আর সাপে কাটা রোগী যদি এমন কোনো পেশে আল্লাহ রহমতে পাঠাই দিবেন। পিয়াজখালি সত্তর রোজার ঠিকানা, পিয়াজখালি নতুন বাজার আমার ঠিকানা। এমন কোনো রোগী পেছে, কারো যদি কোনো সময় পেছে সেমরা পরে বিপদ আপদ হয় পাঠাই দেবেন ইনশাল্লাহ, যতটুকু পারি চেষ্টা করবো আর কি।
ধন্যবাদ, ভালো থাকেন। ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন অন্যকে দাওয়াত পৌঁছানোর জন্য। আল্লাহ হাফেজ। জোনায়েদ।
করুন।